অ্যাপল ফোল্ডেবল স্মার্টফোন মার্কেটে প্রবেশ করতে যাচ্ছে। দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি সময়ে এটি বাজারে আসতে পারে। বাজারে এলে এটি হবে অ্যাপলের প্রথম ফোল্ডেবল আইফোন। ফোল্ডেবল ফোনের বাজার গত কয়েক বছরে ব্যাপক বিস্তৃতি হয়েছে। দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে এই ধরনের ফোন। ফোল্ডেবল ফোনের বাজারে একচেটিয়া আধিপত্য স্যামসাং, হুয়াওয়ে এবং মটোরোলার মতো ব্র্যান্ডগুলির। এর মধ্যে স্যামসাংয়ের গ্যালাক্সি জেড সিরিজের চাহিদা বাজারে সবচেয়ে বেশি। এই ফোনটি ডিজাইন, কার্যকারিতা এবং স্থায়িত্বের দিক থেকে মানসম্পন্ন। অ্যাপল বলছে, তাদের ফোল্ডেবল আইফোনে অত্যাধুনিক প্রযুক্তি থাকবে। এর মধ্যে একটি নমনীয় ওলেড ডিসপ্লে অন্তর্ভুক্ত থাকবে, যার ফলে সহজেই এটিকে ফোল্ড করা সম্ভব হবে। এর ডিজাইনেও থাকবে নান্দনিকতা। এই ফোনের মধ্যে থাকবে শক্তিশালী চিপ ও অত্যাধুনিক আধুনিক ক্যামেরা, যা অ্যাপেলের ইকোসিস্টেমের সাথে সঙ্গতিপূর্ণ হবে। ফলে আইক্লাউড, অ্যাপেল মিউজিক এবং অ্যাপেল পে সবগুলি সহজেই পাওয়া যাবে। নিঃসন্দেহে অ্যাপেলের এই ফোল্ডেবল স্মার্টফোন মার্কেটে প্রবেশ করলে ক্রেতাদের মধ্যে ব্যাপক চাহিদা তৈরি হবে। যদিও প্রশ্ন থেকে যাচ্ছে যে ফোল্ডেবল ফোনের বাজার কি আবার নতুন করে জেগে উঠবে কি না। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে অ্যাপেলের মান ও ব্র্যান্ডের খ্যাতির জন্য অবশ্যই এটি ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করবে। তবে শেষ পর্যন্ত বাজারে এটি কতটা সফল হবে তা নিয়ে নিশ্চিত করে কিছু বলা যায় না। তবে এটা ঠিক যে অ্যাপেলের প্রথম ফোল্ডেবল আইফোন যখন বাজারে লঞ্চ করবে, তখন সেটি ফোনের বাজারে একটি বিশেষ গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে উঠবে। ধারণা করা হচ্ছে এই ফোনের মাধ্যমে ফোল্ডেবল ফোনের বাজার আবার চাঙ্গা হয়ে উঠবে। আশা করা হচ্ছে সব ধরনের প্রতিবন্ধকতা কাটিয়ে উঠে অ্যাপেলের মাধ্যমে ফোল্ডেবল ফোনের বাজার পুনর্জাগরণ ঘটবে। এখন সময়ের জন্য অপেক্ষা। সময়ই বলে দেবে অ্যাপেলের ফোল্ডেবল ফোন বাজারে কোনো নতুন অধ্যায় সূচনা করতে পারে কি না, নাকি শুধুমাত্র একটি ক্ষণস্থায়ী মুহূর্ত হিসেবে থাকবে।